আসসালামু আলাইকুম প্রিয় বিনিয়োগকারী ভাই বোনেরা। আজকে বাজার 10 পয়েন্ট মাইনাস, 10 পয়েন্ট 37 মাইনাস। লেনদেন বেড়েছে, মাইনাস একটু হয়েছে, 10 পয়েন্ট মাইনাস হয়েছে। গতকালকে লাইভে বলেছিলাম যে আজকে ব্ল্যাক সানডেটা ব্ল্যাক মানডে হবে, সেটাই হয়েছে। তবে ভয়ের কিছু কারণ নাই। গতকালকে বলেছি ইন্স্যুরেন্সের প্লে রোল চলবে। এর মধ্যে ইন্স্যুরেন্স, ব্যাংকের আজকে প্রফিট টেকিং হয়েছে গতকালকে, বা এটাও বলেছি যে আজকে যে ব্যাংক প্রফিট টেকিং হবে, তো ব্যাংক, টেক্সটাইল এবং ইন্স্যুরেন্সেরই ভলিউমটা বেশি। টেক্সটাইল কিছু মাইনাস হয়েছে বেশি, তবে ভলিউমটা হয়েছে। আর টেক্সটাইলের কিছু কিছু টেক্সটাইল যেমন এটাকে AIL এর বিষয়টা আপনারা জানেন যে জেডে গেছে, অনেকগুলো শেয়ার জেডে গেছে, যার কারণে ওইসব স্টকগুলো বামে হল্ট ছিল। আর মূলত ব্যাংকেরই সেলটার কারণেই, প্রফিট টেকিং এর কারণেই আজকের বাজারটা মাইনাস হয়েছে। কিন্তু বাজার মাইনাস হলেও আপনারা দেখেছেন যে স্টকের ক্ষেত্রে অনেক স্টক বেশ ভালো করেছে আজকে এই পতনের সময়। আর ইন্ডেক্স তো মুভারের মধ্যে ব্যাংকিং সেক্টরটা চলে আসে, যার কারণে ব্যাংকের কারণেই বেশি একটা স্লো হয়েছে। তথাপিও ভলিউমটাও আছে। আর এই মাইনাসটা আজকে, গতকালকে যেটা হওয়ার কথা ছিল সেটা আজকে হয়েছে, এবং গতকালকে প্লাস হবে সেটাও অনেক কিছু সিমটম দেখে বলেছিলাম। এবার ক্যান্ডেলের হিসাবটা করলে আপনারা আরেকটু ক্লিয়ার হবেন। সে জায়গায় দেখুন ক্যান্ডেল আজকে যে পরিমাণে মাইনাস হয়েছিল, প্রায় 23-24 পয়েন্ট মাইনাস হয়েছিল, সেখান থেকে 10 পয়েন্টে প্লাসে আনছে। 22-23 পয়েন্ট মাইনাস ছিল টোটালি ছিল। আজকে লোয়েস্ট ছিল 4943.20, আর হাই ছিল আজকে 4981.8। কিন্তু এখানে এই জায়গার মধ্যে অলমোস্ট 38, যদি হাই এবং লো ধরি তাহলে 38-এর মতন মাইনাস হয়েছে, 38-39, 38-39-এর মতন মাইনাস হয়েছে। সেখান থেকে রিকভারি করে 10-এ আসছে। এটা একটা ক্যান্ডেলটাও ভালো, সব দিকে ভালো। এবং এবার বলেছি যে এই জায়গাটাকে ব্রেক করাবে, এটা আজকের ক্যান্ডেলও বলে দিয়েছে। এটা ব্যাংকের কারণেই যেগুলো ইয়ে হয়েছে, রিটেস্ট হয়েছে বা প্রফিট টেকিং হয়েছে, কিন্তু ব্যাংক ঘুরবে। আর ইন্স্যুরেন্স, জেনারেল ইন্স্যুরেন্সের ব্যাপারে আপনাদের ক্লিয়ার ধারণা দিয়েছিলাম যে এটা এই দিক থেকে আসবে। তো আজকে যদি ভলিউমের দিকে দেখি, গেনারের তালিকায় প্রগতি লাইফ, প্রগতি লাইফটা অনেকদিন যাবৎ অনেক উপর থেকে নেমেছে, একটা ডাউনে আসছে। তো ভলিউম যদি আমি হিসাব করি, ক্যালকুলেট করি এবং উপরে সাপ্লাই যদি হিসাব করি, আজকে 159 টাকা 90 পয়সা ক্লোজ দিয়েছে। আগামীকালকে 164-65-তে গেলে একটা সেল আসবে, এখানে প্রফিট টেকিং করাটা উচিত হবে। 164-65 জায়গাতে এই জায়গাটাতে এই যে সাপ্লাই জোনটা আছে এটা, আর এদিকে আছে এটা, এই যে এইটা যদি আমি রেখা টেনে দেখি যে এই জায়গাতেই এই যে 64, 164, তার মানে 100 আগামীকালকে 3-4 টাকার উপরে গেলে, এই 4-5 টাকার উপরে গেলে এটার একটা সেল আসবে, বিশেষ করে এই জায়গাটাতে। এই বটম সাইডটা যদি ধরি, এখানে একটা সেল আসবে, 65 টাকার ঘরটাতে আসবে। তারপরে প্রিমিয়ার, প্রাইম ফাইন্যান্স, এগুলো ফাইন্যান্সের এগুলো বললাম নাই। আজকে সাইহাম টেক্স আজকে বেশ ভালো ভলিউম, এটা আগামীকালকে সেল যাবে। মাঝখান দিয়ে সায়াম কটনটা বেশ ভালো গেইন করেছিল, সে সাথে সাথে এখন সায়াম টেক্সটাইলটা আসছে। যদি আমরা উপরের সাপ্লাই জোনটা দেখি, এই যে এখানে আরো উপরে গ্যাপ আছে, এটা গ্যাপ আছে, এটা গ্যাপ যতই থাকুক মূলত ভলিউমটা হচ্ছে মেইন। এখানে আজকে টপ লেভেলে চলে আসছে 20 টাকা 90 পয়সা, আগামীকালকে হয়তো 20 টাকা 90 পয়সার দিকে ট্রেড হয়ে এটা ছেড়ে দেবে, যেহেতু ভলিউম ওভার। বিএনআইসিএল এর কথা গতকালকে একদম প্রপার টাইমে 45 টাকার ঘর আপনাদেরকে সিগন্যাল দিয়েছি। ভলিউমটা আজকে একটু বেশি, কিন্তু যদি পজিশন দেখি কি হতে পারে সেটা একটু দেখি। এখানে একটা সাপ্লাই জোন, এইদিকে একটু 51-52 টাকার দিকে গেলে একটু স্লো হবে, তবে এটা নিয়ে ভয়ের কিছু না, একদিন দুই দিন রিটেস্ট হতে পারে। আর আরএসআই কত আছে? 70, আরএসআই 70 আছে। এই বিষয়টাতে যেটা তাল্লুর মতন ঘটনা, এটা ওই তাল্লুর মতন ঘটনাও ঘটতে পারে, এটা হয়তো রিটেস্ট নাও করে উপরে যেতে পারে। কেননা এখন এই ইন্স্যুরেন্স সেক্টরগুলোর একটা মুভমেন্ট আসছে, এখান থেকে আসবেই, এটা একটা হিস্ট্রিক্যাল হিসাব, এখানে আসবেই। তো এটা আগামীকালকে হয়তো বা এটা এদিকে গেলে হয়তো একটু রিটেস্ট করতে পারে 52-53 টাকা দিয়ে, কিন্তু এইটা কিন্তু সাপ্লাই না, মূল সাপ্লাইটা হচ্ছে 56 দিকে, 56 দিকে গিয়ে এসে একটা সেল আসতে পারে। তো এটা এইদিকে এই একটা ইয়ে হবে। তো এই গেল এটা। আর ইউনিয়ন ক্যাপিটাল, এটা তো অনেক ডাউন, এটার হিসাব এনে লাভ নাই। ইউনিয়ন ক্যাপিটাল চেয়েও নর্দার্ন ইন্স্যুরেন্স, নর্দার্নের কথা বলেছি, নর্দার্নটা এখনো পর্যন্ত ভলিউম তেমন কিছু হয় নাই, এটা মোটামুটি আরও উপরের দিকে যাবে, এটা মাত্র শুরু করেছে, এটাও বেশ ভালো অবস্থানে আছে, এটা 35-36 টাকা দিয়ে যাবে, এটা 34-35 টাকার দিকে যাওয়ার জন্য প্রস্তুত হয়েছে। ক্রিস্টাল ইন্স্যুরেন্সটা আজকে একটু ইয়ে করে গত কয়েকদিন এক জায়গায় একটু রেখে আজকের ভলিউম ওভার দেখছেন, আজকের ভলিউম হয়তোবা গতকালকেও বলে মানে একটা আলোচনা ছিল যে এইখান থেকে সতর্ক থাকা উচিত, কেননা এটা 44 টাকা থেকে প্লে করেছে, এখন 61 টাকায় আছে, এইখানে একটু চিন্তা ভাবনা করা উচিত। আর ভলিউমটাও আজকে ওভার ভলিউম, এখান থেকে একটু সতর্কতা অবলম্বন করা উচিত বলে মনে করছি। তো এদিকে যদি হিসাবটা করি 61 টাকা, এই যে আগামীকালকে হয়তো 62-63 দিকে গিয়ে হয়তো স্লো হতে পারে। তারপরে আছে আরএসআরএম স্টিল, এটা অবশ্যই বন্ধ, যেহেতু এটা বিএনপি পন্থী একজনের, এটা এখানে একটা রিস্কি জায়গা আছে, এটা একটু চিন্তা ভাবনা করা উচিত, ভলিউমটা ওভার। তারপরে আছে অ্যাপোলো ইস্পাত, এগুলো দেখে লাভ নাই। ইসলামী ব্যাংকটা গতকালকে ভলিউমটা ওভার ছিল, আজকে উপরে ট্রেড করে নামবে, সেটাই হয়েছে। যদি আমি হিসাব করি 39 টাকা ঘরটাতে এই যে এই সাপ্লাই জোনটা এটাকে ফলো করেছে, এদিকেও আছে প্রচুর, এখানে একটু স্লো হবে, এটা আগামীকালকে এটা নিচের দিকে চলে আসবে ইসলামী ব্যাংকটা। তারপরে কন্টিনেন্টাল ইন্স্যুরেন্স, সেন্ট্রাল ইন্স্যুরেন্সটা আজকে একটু ভলিউম উপরে শ্যাডো বেশি, এটা একটু নামতে পারে, এইদিকে হয়তো বা একটু স্লো যেতে পারে। অ্যাক্টিভ ফাইন ওটা দেখে লাভ নাই। সন্ধানী ইন্স্যুরেন্সটাও বেড়েছে আজকে, সবগুলো ইন্স্যুরেন্স গতকালকে আর আজকে বেশ ভালো গ্যাপ আসছে এখানে। আরডি ফুডটা তো মাশাআল্লাহ আজকে বেশ ভালো একটা প্যাটার্ন তৈরি করেছে এবং আপে যাওয়ার জন্য বেশ ভালো প্রস্তুতি নিচ্ছে, এটা একটা ভালো গ্যাপ আসবে আশা করি, এটা 23-24 টাকা 25 টাকা দিয়ে চলে যাবে। তারপরে আছে রূপালী লাইফ, ভালো একটা গ্যাপে আসছে। সরি, রূপালী লাইফ, লাইফটা আজকে একটু ভালো ইয়ে আসছে, রূপালী লাইফটা অনেক নিচে পড়ছে, তবে এইটা যদি টান আসে এবং ভালো অবস্থানে আছে, পজিশন ভালো, এইটা একটা ভালো গ্যাপ দিবে, অন্তত 97-98 টাকার দিকে এটা যাবে, ওই পজিশন নিয়ে নিয়েছে। রূপালী লাইফটাও আপনারা নজরে রাখতে পারেন। আজকে যারা কিনেছেন কালকেও হয়তোবা একটা এন্ট্রি দিলে এটা একটা ভালো গ্যাপ পাবেন আশা করছি ইনশাল্লাহ। এদিকে ফেডারেল ইন্স্যুরেন্স সবই সামনে আরও যাবে, এগুলো মাত্র শুরু হয়েছে। আচ্ছা, ভলিউমের দিকে যদি আমরা একটু ফলো করি, উত্তরা ব্যাংকের একটা সেল গেছে আজকে, এখানে যে আজকে উপরেও ট্রেড করে নাই, উপর থেকে একটু নিচে এসে এখানে স্লো হবেই। সিটি ব্যাংকের কথা বলেছি, এটা স্লো হবে। তারপরে সাহাম ট্যাক্স ধরেছে, কটনটা স্লো আছে, তবে একটা পজিশন ভালো আছে এই জায়গায়, এই এন্ট্রিতে একটু ধৈর্য ধরলে হয়তো কিছু পয়সা পাওয়া যাবে। সেন্ট্রাল ইন্স্যুরেন্সটা আজকে বেশ ভালো ভলিউম হয়েছে এবং যেহেতু ভলিউমের খাতায় চলে আসছে, এইটা ইন্স্যুরেন্সের এগুলো আরও যাবে, এগুলা হয়তো রিটেস্ট হবে, একটু রিটেস্ট হওয়ার পরে আরও যাবে। এটা 48-49 টাকা দিয়ে যাবে, 50 টাকা দিয়ে যাবে, আরও উপরেও যেতে পারে। সেন্ট্রাল ইন্স্যুরেন্সটা যদি যায় এদিকে হয়তো 58, এগুলো এদিকে যাবেই, এখন সিজন এগুলো 55 56 58 এদিকে যাবেই, এগুলো যাওয়ার জন্য প্রস্তুতি হয়েছে। আর এদিকে আর যদি কিছু দেখি কি আছে এদিকে, সাপোর্ট টাপোর্ট এগুলো ভালো কোনো কিছু নাই যে এখান থেকে ব্যাক করে কিছু নতুনে ঢুকবে, এমন কিছু আমি পাচ্ছি না, দেখছি না। সিমটেক্স এগুলোর আর কিছু নাই। যাক, বাকি আলোচনা হবে রাতের লাইভে। আচ্ছা, লুজারের তালিকায় দেখেন, এটাও আজকেও বামে হল্ট, এটা কোথায় আসছে, আরেকটু নিচে আসতে হবে, এটাকে আরেকটু নিচে আসতে হবে যদি আসে।
প্রিভিয়াস হিস্ট্রি বলছে এটা যদি আসে, ওরে বাপরে বাপ, এটা অনেক নিচে আসবে, 28 টাকার ঘরটা পর্যন্ত আসবে। এটা এই যে গ্যাপটা আছে, এই গ্যাপগুলো ফিল আপ করতে আসবে সে। এটা আর এটা তো জেডে যাওয়ার কারণে বেশি ইয়ে হয়েছে। সিটি বিচ হ্যাচারিটাও আজকে বামে হল্ট, এটা আরও যাবে, আরও নিচে আসবে। এগুলো যেই লেভেলটা আছে, এটা যদি আমি প্রিভিয়াস হিস্ট্রিতে যাই তাহলে আমরা বলতে পারবো যে এটা ক্রমান্বয়ে এটা আরও এই যে 35 36 টাকার ঘরে চলে আসবে, আরও একদিন বামে হল্টে এটা আসবে। এটা আগে এখানে একটা কংক্রিট জায়গা আছে, এই জায়গায় গিয়ে হয়তো বা থামতে পারে। তারপরে আছে কি বিডি ওয়েল্ডিং, তো অলরেডি ওই দিন বললাম, ফাইনালি এই জায়গাটাতে 20 টাকার কাছাকাছি এই জায়গায় সেল যাচ্ছে, এটা আপাতত ডাউন ট্রেন্ড, আরও নিচে চলে আসবে। আর যদি ওয়াইম্যাক্সটাও হিসাব করি আপনাদেরকে, ওয়াইম্যাক্সটা আজকে একটা পজিশন নিয়েছে, আরও কয়েকদিন এই যে রেড জোনে যেহেতু সাইডওয়েজ আরও কিছুদিন থাকতে পারে। কেপিপি এগুলো তো অবস্থান খারাপ এবং যা ইচ্ছা তাই অবস্থা হয়ে আছে। এটা ফুয়াং ফুড এটাও জেডে চলে যাওয়ার কারণে এখানে আসছে, তবে ক্যান্ডেলটা একদম মন্দের ভালো, মন্দের ভালো। এটা হয়তো বা এখান থেকে কিছুদিন থাকবে, থাকার সম্ভাবনা আছে। আবার এখান থেকে এই ধরনের ক্যান্ডেলের পরেও কিন্তু বাজার তাও না, এটা যদি উল্টা ক্যান্ডেল হতো বা নিচে একটু শ্যাডো থাকতো তাহলে হয়তো একটু ভরসা পাওয়া যেত। আরও একদিন দেখার পরে হয়তো এটা একটা সিগন্যাল দিবে, মানে আপ অ্যান্ড ডাউনের একটা সিগন্যাল দিবে। আচ্ছা, তাল্লু স্পিনিংটা কি অবস্থা আজকে, কততে ক্লোজ দিল দেখি। তাল্লু স্পিনিংটা গতকালকের আলোচনা বলেছি আজকে যে এটা রিটেস্ট হবে বা এটা একটু স্লো হবে, এটা একদম ইয়ে, তবুও ক্লোজটা উপরে রেখেছে। আর এটা একটু কারেকশন হওয়ার জরুরি ছিল, সেটার দিকে হয়তো বা একটু স্লো যেতে পারে। তো অনেকে প্রফিট টেকিং করেছেন আজকে, প্রফিট টেকিং করাটাই উত্তম হয়েছে। 8 টাকা পর্যন্ত গতকাল 8 টাকা 10-20 পয়সা, এটা প্রিভিয়াস হিস্ট্রি থেকে আপনাদেরকে দেখেছে এই জায়গাতে 8 টাকা 10-এ হিট করে এটা নিচে চলে আসছে। তো যাই হোক, বাকি আলোচনা রাত্রের লাইভে হবে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।